আবারও প্রান্তিক দরিদ্র খামারির সর্বনাশ। কিভাবে প্রান্তিক দরিদ্র খামারির গরুটির এই অবস্থা কেন, এই অবস্থায় আসার পিছনে কারণ কি, এই মুহূর্তে কোনো চিকিৎসা চলবে কিনা, চিকিৎসার মাধ্যমে গরুটি বাঁচানো সম্ভব কিনা, বিস্তারিত আজকের ভিডিওতে। এই ভিডিওটি প্রত্যেক খামারি ভাইজানের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ বেশিরভাগ গরুর ক্ষেত্রেই এই রোগগুলা হয়ে থাকে। প্রিয় ভাইজানেরা, যদিও খামারি দরিদ্র, কিন্তু প্রাণী সম্পদের একটি ট্রেনিং এর মাধ্যমে জাত উন্নয়ন সম্পর্কে উনি জানতে পেরেছিলেন। তাই জাত উন্নয়নের জন্য হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন এই গাভীর বাছুর, এটি বাছুরটি মাশাআল্লাহ সুন্দর। চার দিন আগে এই বাছুরটির জন্ম। হঠাৎ করে আজকে সকালে গরুটির এই অবস্থা। সকালে আমি ঘুম থেকে ওঠার আগে দেখি খামারি আমার বাড়িতে। খামারির সাথে গরুর কাছে এসে দেখি গরু একদম মৃত্যুপথ যাত্রী। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন নাক দিয়ে মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, গার মাটিতে একদম ফেলে দিছে। গরুটির সাধারণ পরীক্ষা নিরীক্ষা শুরু করলাম। গরুটি সেনসেনাই একদম চোখ ধূসর বর্ণের হয়ে গেছে। গরুর শরীরের তাপমাত্রা সর্বোচ্চ লেভেলের নিচে নেমে পড়ছে। লক্ষণ দেখে বুঝতে পারলাম গরুটির এই খারাপ অবস্থা বেশ কয়েক ঘন্টা যাবত। যেহেতু খামারি রাত্রে ঘুমিয়েছিল, সকালে গোয়াল ঘরের দরজা খোলার পরে এমত অবস্থায় দেখতে পেল। বোঝা যাচ্ছে গরু বাঁচার সম্ভাবনা খুব কম। খামারির সাথে কথা বলে আরো বুঝতে পারলাম গাভীটি বাচ্চা প্রসব করার কয়েকদিন পূর্ব থেকেই গাভীটি শোয়া থেকে দাঁড়াইতে খুবই কষ্ট হইতো কিংবা উঠতে পারতেছিল না। এর মানে গাভীটির পর্যাপ্ত পরিমাণে শক্তির সমস্যা, শক্তির অভাব। এতদিন দুর্বল অবস্থায় খাবার গ্রহণ করা ঠিক ছিল, কিন্তু গতকাল দুপুর থেকেই গরু একদমই খাবার খাচ্ছে না। জানা গেল শেষের বার গরু যখন ভালো পরিমাণে খাবার খেয়েছিল তখন গরুকে কাঁঠাল দেওয়া হয়েছিল এবং খুদের জাউ দেওয়া হয়েছিল। তার মানে ফুড পয়জনিং। এখন বোঝা যাচ্ছে গরুটি বাঁচার সম্ভাবনা নাই বললেই চলে, কারণ গরুর শ্বাসকষ্ট বাইরে গেছে, গরুর শরীরে তেমন কোনো রেসপন্স নাই এবং যে দুইটা বড় ধরনের রোগ হয়েছে দুইটা রোগী একটি আরেকটির বিপরীত। চিকিৎসা দেওয়া অত্যন্ত কঠিন বিষয় এবং অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা, সেই পর্যন্ত গরু সময় দিবে না এটাই বোঝা যাচ্ছে। অন্যদিকে খামারি খুবই দরিদ্র। দেখতে পাচ্ছেন ঘরের দরজা ভাঙা, গোয়াল ঘর ভাঙা, আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। খামারের দিকে তাকালে বিশাল কষ্ট এবং মায়ার একটা অনুভূতি হয়। যেহেতু বাঁচার সম্ভাবনা নাই বললেই চলে এবং খামারি অত্যন্ত দরিদ্র। আমি খামারিকে বলেছি আমার দোকানে যা ওষুধ আছে আমি আপনাকে সব বাকি দিব এবং চিকিৎসা একদম ফ্রি করে দিব। কিছু ওষুধ বাহিরে অন্য দোকান থেকে কিনতে হবে, আপনি শুধু ওইটার খরচটা আপনি নিজে করবেন, ওষুধগুলো কিনে আইনা দিবেন আমাকে। সম্পূর্ণটাই আল্লাহর উপরে ভরসা রেখে চিকিৎসা শুরু করে দিলাম এবং খামারিকে বলে নিলাম, যদি আল্লাহ পাক আপনার গরুকে কোনো উসিলায় সুস্থ করে দেয় তাহলে কেবলমাত্র আপনি আমাকে আমার দোকানের ওষুধের বিলটা দিবেন। চিকিৎসা বিকালে দিয়ে গেলাম, রাত্রে দেখে গেলাম। পরের দিন সকালে গরু মাথাটা হালকা উঠাইছে, মনে হচ্ছে যেন মরা গাছে মহান আল্লাহ তাআলা ফুল ফোটাইতেছে। বাছুরটাকে দেখলেও মায়া লাগে, মানুষ তো। দেখেন বাছুরটা কি পরিমাণ তার মার কাছ থেকে দুধ খাওয়ার চেষ্টা করতেছে, কোনোভাবেই দুধ খাইতে পারতেছে না। ঘাড় উঠানো দেখে কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম, আবার চিকিৎসা কন্টিনিউ রাখলাম। গরুর শরীরের তাপমাত্রাও স্বাভাবিক হয়ে গেছে। পরের দিন সকালে যা ঘটলো তা একদম অকল্পনীয়। সকালে এই গরু গোয়াল থেকে বাহির হয়ে নিজে থেকেই হাঁটা শুরু করলো। এই যে এখন যে দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় দিনের ধারণ করা ভিডিও। সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা। এরকম খারাপ অবস্থা থেকে, এরকম খারাপ সিচুয়েশন থেকে, এরকম ক্রিটিক্যাল মুহূর্ত থেকে গরু বেঁচে থাকে এবং চিকিৎসা দিলে গরু সুস্থ হয়, এইটা আমার জীবনে প্রায় সপ্তমবারের মতো ঘটলো। আমি যখন চিকিৎসাতে থাকি তখন ক্যামেরাম্যান আমার সাথে থাকে না, কারণ একজন ক্যামেরাম্যান আমার ছোট ভাই, আরেকজন ক্যামেরাম্যান আমার বউ। ওনারা চিকিৎসাতে আমার সাথে থাকে না, তাই চিকিৎসা চলাকালীন সময় ভালো করে ভিডিও ধারণ করতে পারি না। চিকিৎসায় ভিডিও ধারণ করা আমার মতে ঠিকও না, কারণ কারো খারাপ অবস্থার ভিডিও ধারণ করা একদমই অনুচিত। কারণ একটা গরু অসুস্থ হলে তখন এরকম খারাপ মন মানসিকতার অবস্থায় ভিডিও ধারণ করা একদমই সমুচিত না। ভিডিওর শুরুতেই বলেছিলাম এই গরুর চিকিৎসাটা অত্যন্ত ক্রিটিক্যাল, অত্যন্ত সেন্সিটিভ এবং বিপরীতমুখী চিকিৎসা। তাই গরুতে কি মেডিসিন ব্যবহার করা হয়েছে তা দেখানো হয় নাই, কারণ এটা দেখানো হলে আপনাদের উপকারের চাইতে ক্ষতি হবে বেশি। এই ভিডিওটা প্রদান করার একটাই মেসেজ, গরু যতই খারাপ মুহূর্তে থাকুক সঠিক টাইমে একজন অভিজ্ঞ ডাক্তার দিয়ে চিকিৎসা করালে কিংবা ডিবিএম ডাক্তার, উপজেলা পশু হাসপাতালের ডাক্তার দিয়ে চিকিৎসা করালে গরু সুস্থ হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। প্রিয় ভাইজানেরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরুর যত্নের সাথে থাকবেন, আপনাদের উনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।